আসসালামু আলাইকুম দর্শক প্রিয় বন্ধুরা, এই বাজারের নাম কি ভাই?
নয়নপুর বাজার।
হ্যাঁ, নয়নপুর বাজার।
নয়নপুর বাজার।
এটা জেলা কি পড়ছে? গাজীপুর, আর থানা শ্রীপুর। নয়নপুর বাজারে আমরা চলে আসছি। এই যে ভাই অনেক দুধ নিয়ে রাস্তার সাইড, দেখাও রাস্তা, এই যে মেন রাস্তা, রাস্তার সাইডে দুধ নিয়ে বসছে। তা ভাই, এই দুধ পরীক্ষার ভিডিও আপনি দেখছেন?
জি ভাইয়া, দেখছি আপনার মোবাইলে, ইউটিউবে দেখছি।
কোথায় দেখছেন? মোবাইলে দেখছেন? আচ্ছা, আপনার দুধ পরীক্ষা করব, যদি ভালো হয় তাহলে আপনি বালতি পুরস্কার পাইবেন, বুঝতে পারছেন?
জি জি।
তাহলে আমরা এখন পরিমাপটা করি ইনশাআল্লাহ। লক্ষ্য রাখবেন ভাই, এইটা একটু খুলেন, দেখা যাক বড় ভাইয়ের গাভীর দুধটা। ভাইটা কি গরুর দুধ আপনার?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গরু। কি গরু?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গরু। আচ্ছা, দেখা যাক, সকলের সামনে আমি পরিমাপ করতেছি ভাইরা। একটা বোতল খোলেন তো ভাই একটু, যে কোনো একটা খোলেন, এখানে একটু দুধ দেন। বাস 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 বাস। দেখা যাক, আমি সকলের সামনে দুধটা পরিমাপ করি কিরকম আসে। তো দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, আগায় আসেন আপনি একটু। গরম হিসাবে 25% বেশি আছে। ক্লিয়ার দেখা গেছে? আস্তে করে সোয়া দেওয়া লাগবে, আমি ঘুরাই দিই আবার। ক্লিয়ার? যাও পিছাও। গরম হিসাবে 25% ভেসে আছে। 25% ভেসে থাকার অর্থাৎ দুধটা গরম, তার মানে আপনার এই গাভীর দুধটা ভালো, আপনি পুরস্কার পেয়ে গেছেন। ভাই আপনার কেমন লাগতেছে?
ভালো, খুব ভালো।
ভালো লাগতেছে? এটা মুখা লাগান, আমরা ওগুলো একটা পরিমাপ করব। ওইটা দেন ওনাকে। এটা একটু ঠান্ডা তাই না ভাই? হাতে নেন, এটা একটু ঠান্ডা, মুখাটা খোলেন।
ফ্রিজে রাখছিলাম।
ফ্রিজে রাখছিলেন? এই দুধটা ফ্রিজে রাখছিলেন?
ফ্রিজে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা, ফ্রিজে রাখলে মাপ আসবে আর একটা, আমরা একটু পরিমাপ করে নেই। দর্শক প্রিয় বন্ধুরা, যারা মোবাইলে আমাকে আসতে বলেছেন এই জায়গায়, আলহামদুলিল্লাহ আমি বলছিলাম না যে গরমের কারণে 25% ভেসে থাকে, এটা ঠান্ডা, এটা 30% ভেসে আছে। আগায় নিয়ে আসো একটু দেখো, এই যে দেখেন 30% ক্লিয়ার দেখা যায়। আমি আবার দেখাই, ঘুরাইয়া দেই, ক্লিয়ার দেখা গেছে? ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখাও ভাইরা, দেখাও। এই যে ভাই, আপনি একটা বালতি পুরস্কার পাইলেন, কেমন লাগতেছে ভাই?
খুব ভালো।
ভালো লাগতেছে? অনেকে দুধে পানি দেয়, এই পরীক্ষাটা করা ভালো না খারাপ ভাই?
ভালো ভালো ভালো।
ভালো। কৃষকের লস না ক্ষতি?
লাভ লাভ লাভ।
লাভ। যাই ভাইকে একটা বেকায়দা প্রশ্ন করছিলাম, ভাই বলতেছে কৃষকের লাভ। তা আসলেই আমরা পরিমাপ করলে যারা ভেজাল বেচে তাদের জন্য ক্ষতি, যারা প্রকৃত কৃষক তাদের জন্য অনেক ভালো। তা হাতে নেন ভাই, হাতে নেন এটা একটু, তাহলে আপনাকে পুরস্কার দেওয়া হবে এখন ইনশাআল্লাহ। আপনারা রাস্তাটা ক্লিয়ার দিবেন দয়া করে, রাস্তাটা আপনারা ক্লিয়ার দিবেন। শেষ করতেছি এখনই। বাইরে একটু হাতে নেন।
ভাই, এই যে পুরস্কার পাইলেন, কেমন লাগতেছে ভাই?
খুব ভালো।
ভালো লাগতেছে। বড় ভাইরা, এই যে পরীক্ষা করলাম, কেমন লাগতেছে ভাই?
ভালো ভালো ভালো।
কাজটা ভালো না খারাপ?
না, ভালো, অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো।
ভালো কাজটা। আমি নিয়ত করেছি ইনশাআল্লাহ 64 জেলায় আমি যাব। আজকের উদ্দেশ্য হচ্ছে আমাদের ময়মনসিংহ জেলায় আমরা যাব। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ইনশাআল্লাহ।